বর্তমান সমাজে বেশিরভাগ জায়গায় মানুষের জায়গা জমি নিয়ে ঝামেলা। তো মানুষ মানুষকে ঠকাচ্ছে, মানুষ মানুষকে তার প্রাপ্যটা বুঝিয়ে দিতেছে না। এবং কেউ যদি তার প্রাপ্যটা পায় তাহলে হয়তো বা ভাইয়ের বোনকে ঠকাচ্ছে, বোন ভাইকে ঠকাচ্ছে, ভাই ভাইকে ঠকাচ্ছে, বোন বোনকে ঠকাচ্ছে। তো হয়তো বা বাবা মা অনেক সময় অনেক সন্তানকে বেশি দিচ্ছে, অনেক সন্তানকে কম দিচ্ছে। তো এভাবেই চলতেছে। তো এগুলি আসলে মানুষকে তো মরতে হবে। আপনাকে মরে গেলে 3.5 হাত মাটি তলে যেতে হবে। আপনি কোনো সম্পদ দুনিয়ার বুকে যদি রেখে যান অবৈধভাবে বা জোর জুলুম করে, তাহলে সব কিন্তু আপনাকে দিতে হবে। অনেক মানুষ আছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ধরেন চিল্লাও দিছে, হজ করছে, আবার গিয়া জমির আইল কাটে, মানে নিজের জমি বড় বানায়, আর একজনের ওই আইল কাটে আপনার আইলটা ছোট কইরা নিজের জমিটা বড় বানায়, এমন অনেক লোক আছে। এবং আমার নিজের আত্মীয় স্বজনের মধ্যে এরকম লোক দেখেছি আমি। তো এই ধরনের লোক আপনার আবার মসজিদে গিয়ে নামাজ পড়তেছে, সবকিছু করতেছে, কিন্তু মানে এরকম খারাপ কাজগুলি করতেছে, বোনকে ঠকাচ্ছে, ভাইকে ঠকাচ্ছে, জমি জমা দিতেছে না বা দিতে চাচ্ছে না। এরকম জোর জুলুম যারা করতেছে বা আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক নষ্ট করতেছে, তারা যদি কারো হক মেরে খান তাহলে আল্লাহ তাআলা কখনো তা মাফ করবে না। কারণ কারো হক যদি আপনি মেরে খান, সেই ব্যক্তি ছাড়া আল্লাহ তাআলা কখনো আপনাকে মাফ করবে না। আপনাকে হাসরের ময়দানে তার হিসাব অবশ্যই দিতে হবে। আপনার আমলনামা থেকে আমলগুলি নিয়ে ওনাকে দেওয়া হবে। এবং আপনি যদি কারো জমি অবৈধভাবে দখল করেন, তো ওই জমি যতটুকু ওজন আছে আপনার বুকের উপর ঝুলিয়ে দেওয়া হবে। এটা হাদিসে রয়েছে। তাই সেই দিক বিবেচনা করে কেউ যদি আপনার কাছ থেকে মানে সম্পদ পাক বা টাকা পয়সা পাক বা যে কোনো পাওনা দেওয়া থাক, আপনি সেটা বুঝিয়ে দিবেন। যার যার হক তাকে বুঝিয়ে দিবেন। হক কখনো মাফ হবে না। আপনি যতই ভালো লোক হন, আপনি যতই নামাজ পড়া কপাল চিল্লালান লাভ নাই, আরও মনে করেন কালো বানালান কপাল চিল্লালান লাভ নাই। আপনাকে যার যার হক অবশ্যই বুঝিয়ে দিতে হবে। আপনি দুনিয়ার বুকে ওই মানুষের সামনে আলহাজ সাজছেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, টুপি পরেন, পাঞ্জাবি পরেন, কিন্তু আপনার ভাই বোনের জমি আপনি ঠিকমতো বোঝায় দেন না, আপনার সন্তানদেরকে আপনি ঠিকমতো জমি জমা বোঝায় দেন না। এক ছেলেরে দিচ্ছেন বেশি, আর এক মেয়েরে জমি দিচ্ছেন না কিছুই, আবার আরেক ছেলেরে দিচ্ছেন কম। এরকম কাজ কাম যারা করতেছেন তারা এখনই ভালো হয়ে যান। মরে গেলে হিসাব আপনাকে অবশ্যই আপনাকে দিতে হবে। আপনি অবৈধ কামাই করে দিয়ে যাবেন, কবরে কিন্তু হিসাব আপনার হইবে, হাসরও আপনারই হইবে। তো যে খাইবে তার কিন্তু কোনো মানে হিসাব দিতে হইব না, হিসাব দিতে হইবে আপনারই, আপনি কামাই গেছেন।